আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এসেছি নওগাঁর কাটখোর বাজারে। বিশাল বড় এক বাঁশের হাট। এখানে বাঁশ কেনা বেচা হয়। দেশের বিভিন্ন হাটগুলো ঘুরে দেখানোর চেষ্টা করি। কেউ বাঁশ কিনছেন, কেউ বা বিক্রি করছেন। এখানে বাঁশ বিক্রি করার জন্য বসে আছেন নাকি? হ্যাঁ,
হ্যাঁ,
বাঁশ কতগুলো নিয়ে আসছেন এখানে হাটে?
আমি আনছিলাম বিশটা।
আচ্ছা, প্রতিদিন এই হাট বসে না সপ্তাহে কয়দিন?
সপ্তাহে ধরেন তিন দিন,
কেমন বাঁশ কেনা বেচা হয় হাটে?
রবিবার বৃহস্পতিবার হাট হয়, ভালো মতো কেনা হয় না।
আগের মতন আর বাঁশ কেনা বেচা হয় না।
না।
বাঁশ কি কিনলেন না বিক্রি করলেন ভাই?
কিনলাম, এটা আড়াইশো টাকা পিস।
কত করে কিনলেন? আড়াইশো টাকা পিস। কেউ বিক্রি করছেন, আবার কেউ কিনছেন। এই হাটে বাঁশ কেনা বেচা হয়। ভাই কি বিক্রি করলেন? হ্যাঁ,
এটা কিনে নিলাম, কিনে নিলাম ভাই, এটা কিনলাম হয়।
ও কিনলেন। আচ্ছা, কারোর সাথে একটু কথা বলার চেষ্টা করছি। আর কেউ কেউ হাট হাটে এসেছেন। কাকা, বাঁশ কি বিক্রি করছেন বাজান?
ওই ভাইকে না, আমি কিনতেছি।
কিনতে আসছেন?
জি জি।
ও আচ্ছা, বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করছি। এই এটা কয়দিন বসে সপ্তাহে হাট?
সপ্তাহে হাট বসে দুই দিন, বৃহস্পতিবার আর হলো
দুই দিন। আচ্ছা আচ্ছা, এই বাঁশগুলা কিনে কারা, কি কাজে ব্যবহার করে?
এটা আমরা ওই সিঁড়ি বানাবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জন বিভিন্ন কাজে লাগানোর জন্য এই বাঁশগুলা কিনে থাকেন।
জি জি।
সপ্তাহে দুই দিন বসে। এখানে দেখছি তো অনেক বাঁশ, এগুলো আসে কোথা থেকে? আগের মতো তো বাঁশ তো আর এগুলো কি চাষ হয়, মানে লাগাই না, কোত্থেকে আসে?
এলা অনেক দূর থেকে আসে বাস, ওই মধুপুর, পত্নীতলা, ওই দিক থেকে বাস এলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে কি পাইকারিও কেনা বেচা হয়?
জি হয়, পাইকারি।
বাঁশটা যে পাইকারি কেনা বেচা, যেহেতু বৃহত্তম একটা বড় হাট দেখলাম, হ্যাঁ, সেখানে আসলে কিভাবে এটা বিক্রি হচ্ছে, কারা বিক্রি করে আবার কিনে কারা, এটাই জানার চেষ্টা করছি।
না না, বড় যে পাইকারি নিয়ে আসছে, ওখান থেকে আমাদের দুই একটা লাগে, তাই নিয়ে।
হ্যাঁ কাকা, বাঁশ কি আপনি নিয়ে আসছেন?
বাবা না, আমরা বাঁশ ধোয়াই।
ও আচ্ছা, আপনারা বাঁশ এখান থেকে যারা কিনে তাদেরকে ঢোয়া দেন।
হ্যাঁ, পুষে দিই।
এখানে সপ্তাহে কয়দিন বসে এই হাট?
দুই সপ্তাহে দুই দিন,
এটা কত বছর পুরাতন এই হাটটা, ঐতিহ্য?
মেলা দিন হয়ে গেল।
বহুদিন বয়স এই হাটের।
বহুদিন আমাকে জন্ম না আগের থেকে।
আচ্ছা আচ্ছা, এই বাঁশগুলা কারা বিক্রি করে আর কারা কিনে এখান থেকে?
এখান থেকে যাদের বাঁশ প্রয়োজন লাগে ঘর বাড়ি করবে তারা কিনে নেওয়া যায়, আর ব্যাপারীরা আছে,
আচ্ছা, এখানে কি পাইকারি বেচা কিনা হয় না খুচরা?
পাইকারিও হয়। যারা বাঁশ নিয়ে আসে, গার্হস্থ মানুষ নিয়ে আসে, এরা ব্যবসায়িকরা, এরা কিনে নেয়, কিনে এরা কিনা বেচা করে, আবার খাস খরিদ্দারের কাছে বিক্রি করে।
আচ্ছা, দরদাম করে এখানে কেনা বেচা হয়। তুমি কি করো এই হাটে?
মানে বাঁশ ঢোয়াও নাকি? আচ্ছা, দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন হাটে ঘুরে দেখার চেষ্টা করি, কি কি পণ্য এখনো হাটের ঐতিহ্য আছে সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
বাঁশের দাম খুব বেশি ভাই, বাঁশের দাম খুব বেশি, বাঁশের দাম বেশি, ব্যাপারীরা দাম বেশি দিচ্ছে বাঁশের।
বাঁশের দাম খুব
এটা বাঁশ চারশো পাঁচশো টাকা হলে পাবলিক বাঁশ কিনতে পারবো?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আজকে এসেছিলাম নওগাঁর হ্যাঁ বাঁশের বাজার।
দেখাবেন নাকি মাঝে বাজার?
এটা আপনি কি কিনলেন না বিক্রি করছেন?
হ্যাঁ, আমি কিনেছি, দাম বেশি একটু,
দাম একটু বেশি। আগে কত করে কিনতেন?
আগের চেয়ে একটু কমেছে বাজার।
আগের চেয়ে একটু কমছে। এটা যেহেতু খুচরা মূল্য একটি বাজার, সেক্ষেত্রে কমও হতে পারে বেশিও হতে পারে, আমার জানা নাই পাইকারি মূল্য বা খুচরা মূল্য দাম। অনেক বড় একটা হাট, তাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম নওগাঁ সদর কাটখইর বাজার নামে পরিচিত এই হাটটি। দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।